এই চালতা বেড়িয়ার মাটিতে দাঁড়িয়ে আজকে দু একজন মহিলা আছেন, চারটে পাঁচটা মহিলা বের করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, আমি প্রশাসনকে আমরা অনুরোধ করছি এই দুজন মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা কারা হাত তোলেন? সবাই একমত তো আমার সঙ্গে? একটু জোরে বলতে হবে, একমত? এই মমতা দিদিকে যেভাবে তারা অসম্মান করেছে, তাদেরকে বিভিন্নভাবে, তাদেরকে যারা মদত দিয়েছেন বিভিন্নভাবে, তাদেরকেও এই সঙ্গে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি। ভাবতেই পারছি না যে আজকের এত মা বোনেরা আজকের উপস্থিত হবে। আমার হিন্দু মা বোনেরা আছে, আমার মুসলিম মা বোনেরা আছে, আমার খ্রিস্টান মা বোনেরা আছে, আমার আদিবাসী মা বোনেরা আছে। আমি সকলের কাছে একটাই আবেদন করব, আজ গোটা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছে আমাদের মা বোনেদের, এবং বিশেষ করে আমাদের মা বোনেরা যাতে হাসি মুখে থাকতে পারে, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারে, সন্তানদের মুখে যাতে হাসি ফোটাতে পারে, সেই কাজটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজকের আমি আপনাদের বলি, একজন মা একজন মায়ের যখন গর্ভে যখন কোনো সন্তান জন্মায়, সেই সন্তান কিভাবে পুষ্টি হবে, সেই মা কিভাবে সুস্থ থাকবে, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যকর্মীদের প্রতিনিয়ত আইসিডিএস কর্মীদের তাদের স্বাস্থ্য সম্পর্কে, তাদের পুষ্টি সম্পর্কে মা বোনেদের বিভিন্নভাবে সাহায্য করেন। সেই মা যখন গর্ভের সন্তানটা জন্ম যখন প্রসব করেন, তখন তাকে একটা সবুজ গাছ দিয়ে তাকে সম্মান জানানো হয়। যে মা একটা সন্তানের মা, তাকে পাঁচ হাজার টাকা দিয়ে মাতৃজনিত ভাতা। যে মা দুটো সন্তান জন্মগ্রহণ করেন, তাকে ছ হাজার টাকা দিয়ে মাতৃজনিত ভাতা। স্বাধীনতার পরে এই বাংলাতে কেউ কখনো করেনি। আমাদের মেয়েরা যখন স্কুলে যায়, তেরো বছর বয়সে তাদের কন্যাশ্রী, আঠারো বছর বয় তেরো বছর বয়সে তাদের কন্যাশ্রীতে নাম লেখানো হয়, আঠারো বছর বয়সে তারা পঁচিশ হাজার টাকা পায়। আর যদি কোনো মেয়ে সে যদি লেখাপড়া না জানে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললে তাতে কোনো অসুবিধে নেই, তার বিয়ের সময় আমি মমতা বন্দ্যোপাধ্যায় আরো রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা দিয়ে তাদের আমি বিয়ের ব্যবস্থা করব। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন সারা বাংলাতে তেরো লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আছে। আজ আমাদের মা বোনেরা তারা নিজের পায়ে দাঁড়িয়ে আজকে ছোট এই স্বনির্ভর গোষ্ঠীর মধ্য দিয়ে তারা স্কুলে রান্না করছে। কারা? আজকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ছোট বড় মাঝারি আজকে কলকারখানা তৈরি করছে, সরকার তাদের বিনা পয়সায় ঋণ দিচ্ছে, অল্প পয়সায় অল্প সুদে ঋণ দিচ্ছে, যাতে আমার মা বোনেরা তারা শান্তিতে থাকতে পারে, তারা ব্যবসা করতে পারে। আজ আমি অবাক হয়ে গেলাম, আজকের এই চালতা বেড়িয়ার মাটিতে দাঁড়িয়ে আজকে দু একজন মহিলা আছেন, চারটে পাঁচটা মহিলা বের করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, আমি প্রশাসনকে আমরা অনুরোধ করছি এই দুজন মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা কারা হাত তোলেন? সবাই একমত তো আমার সঙ্গে? একটু জোরে বলতে হবে, একমত? এই মমতা দিদিকে যেভাবে তারা অসম্মান করেছে, তাদেরকে বিভিন্নভাবে, তাদেরকে যারা মদত দিয়েছেন বিভিন্নভাবে, তাদেরকেও এই সঙ্গে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আমার ভাঙড়ের মা বোনেরা, আমি আমরা আপনাদের সঙ্গে আছি। গোটা ভাঙড় জুড়ে আজকে বারো হাজার মহিলা হয়েছে, আগামী নভেম্বর মাসে সমাবেশ হবে, তিরিশ হাজার মহিলা এই ভাঙড়ের মাটিতে সেদিন রাস্তায় নামবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বিজেপির বড় দালাল এই নওশাদ সিদ্দিকী, একে আমি বোমা সিদ্দিকী বলি। আজকের ভাঙড়ে এসে আজকের মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদে, আর বিধানসভাতে গিয়ে আজকে সেখানে গিয়ে শুভেন্দুর সঙ্গে কলাকলি করে। আমার মা বোনের একবার জিজ্ঞাসা করবেন না, বিলকিস বলে একটা বাচ্চা মেয়ে, বয়স বাইশ তেইশ বছর, এই ভাঙড়ের বিধায়ক এই বোমা সিদ্দিকী, সেই মেয়েটার সঙ্গে তিন বছর ধরে তার সঙ্গে সম্পর্ক তৈরি করলো, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। তিন বছর পরে সেই মেয়েটাকে আর বিয়ে করতে রাজি হলো না। আমি বিলকিসকে ধন্যবাদ জানাবো, সে তখন চলে গেল কোর্টে, থানায় চলে গেল, থানায় গিয়ে ওর নামে কেস করলো, ধর্ষণের কেস। সেই কেসে জামিন দেওয়ার জন্য চল্লিশ জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে তার অ্যান্টিসেপটিক বেল পেল। এখানে আমার সমস্ত মা বোনেরা বসে আছেন, বলুন তো বুকে হাত দিয়ে, আজকের একজন বিধায়ক সে যদি একজন মায়ের সম্মান না বোঝে, সে যদি একজন বোনের সম্মান না বোঝে, সে যদি একজন মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাদের ওঠা বসা করে, তার সঙ্গে মেলামেশা করে, তাহলে আর পরবর্তীকালে যদি বিয়ে যদি না করে, আমি মনে হয় তাকে অন্তত ঝাঁটা দিয়ে এই ভাঙড়ের মাটি থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও একজন বিধায়ক, আমার লজ্জা হয় বিধানসভাতে ঢুকতে। স্বাধীনতার পর আজকের উনআশি বছর আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই।
একমাত্র আপনাদের বিধায়ক এই নওশাদ সিদ্দিকী। ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি, সেখানে কি বললেন জানেন? বলছে বাংলার সংখ্যালঘু মুসলমান না হলো এরা অকৃতজ্ঞ, এরা সমাজ বিরোধী। ভাবতে পারেন, নিজেরকে জাহির করার জন্য, বিজেপির তাবেদারি করার জন্য আজকের বাংলার সংখ্যালঘু মুসলমানদের সমাজ বিরোধী বলছে, ক্রিমিনাল বলছে। ভাবতে পারেন, লজ্জা লাগে আমাদের। এর ভাই আছে নওশাদ সিদ্দিকী, এর ভাই আছে ওই আব্বাস সিদ্দিকী। প্রতিদিন প্রতিনিয়ত মুসলমান সমাজকে আজকে ধ্বংস করছে, হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। একজন বলছে মুসলমানরা এক হও, আর একজন বলছে হিন্দুরা এক হও। শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা এক হও, আর আব্বাস নওশাদ বলছে মুসলমানরা এক হও। লক্ষ্য একটাই, এই এক হও এক হও করে বাংলাতে দাঙ্গা বাঁধাও, সাম্প্রদায়িক দাঙ্গা, মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি, কাউকে ভেঙে দাও, চুরমার করে দাও, কাউকে সন্তান হারা করো, কাউকে পিতৃহারা করো, কাউকে মাতৃহারা করো, এটাই হচ্ছে ওদের ওদের লক্ষ্য। এর বিরুদ্ধে আগামী দিনে আমার মা বোনদের সংগঠিত হতে হবে। আজ আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা মানে গোটা বাংলাকে আজকের অপমান করা। আমার এখানে মা বোনেরা আছে, আপনার পরিবারের যদি কোনো কারো যদি অসুখ হয়, গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিয়ে আপনারা চিকিৎসা করেন। আজকের দু কোটি একুশ লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। একজন স্বামী সারা মাস খেটে তার স্ত্রীর হাতে এক হাজার টাকা তুলে দিতে পারে না, বারোশো টাকা তুলে দিতে পারে না। একজন স্বামী সারা বছর খেটে তার স্ত্রীর হাতে বারো হাজার টাকা তুলে দিতে পারে না, কার চোদ্দ হাজার টাকা তুলে দিতে পারে না। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, আজ তিনি মা বোনেদের হাতে আজকের বছরে বারো হাজার টাকা কারোর কারোর চোদ্দ হাজার টাকা তুলে দিচ্ছে। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকের ফিফটি পার্সেন্ট মহিলা সংরক্ষণ, দশজন যদি পঞ্চায়েতের মেম্বার হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি প্রধান প্রধান হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হয় পাঁচজন পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ ভাঙড়ের মাটিতে গত চার বছর সাড়ে চার বছর ধরে এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা গোটা ভাঙড়ে এক ফুট রাস্তা করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা টিউবওয়েল করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি।
শুধুমাত্র ভাঙড় জুড়ে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে, কিভাবে এখানে অশান্তি তৈরি হবে, কিভাবে খুন খারাপি হবে, এই চেষ্টা তারা করেছে। এই ভাঙড়ের মাটিতে আমাদের চার চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। ওরা রাজু নস্করকে খুন করেছে, আমাদের রাজ্জাক খানকে ওরা খুন করেছে, আমাদের রশিদ মোল্লাকে খুন করেছে, আমাদের মুসলিম ভাইকে ওরা খুন করেছে। শুধু খুন করে ওরা ক্ষান্ত হয়নি, এই ভাঙড়ের মাটিতে আমাদের পঁচিশ থেকে পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর মাজা ভেঙেছে। এই ধরনের নোংরা কাজ করে গোটা ভাঙড়টাকে কলুষিত করছে। আমাদের মা বোনদের খেয়াল রাখতে হবে।